বোনরা, তোমরা যাচ্ছ কোথায়? তোর ঘরে যাচ্ছি তোর মাকে বলতে যে আপনার ছেলে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের জ্বালায়। আমি আবার কোথায় জ্বালালাম? বেশ তো ভালোভাবেই বললাম, বোনরা কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, আমরা খুব ভালোভাবেই জানি ছেলেদের মতলব। এই চল তো, ওর সাথে ফালতু বকে লাভ নেই। আজব ব্যাপার মাইরি, কিছু বললামই না। একটু চাচুর সাথে কথা বলি। কোথায় যাচ্ছেন চাচু?
তোর কি কাজ ধান্দা নেই? রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রার সাথে কথা বলছিস? তুই আমাকে চিনিস? চিনিস না তো, আমিও তোকে চিনি না। কথা কেন বললি?
এই রে, একে আমি আবার কি বললাম?
ভাগ বলছি এখান থেকে, আমার সামনে থেকে চলে যা স্যার।
Sorry sorry sorry. আমি যে কোন দুনিয়ায় বাস করছি কি জানি। না এলাকার মানুষ ভালো, না রাস্তার মানুষ ভালো। আমাকে কেউ বুঝতেই চায় না।